বসিরহাট আদালতে প্রশাসনের তরফে পিয়ালির পুলিশি হেফাজতের আবেদন জানানো হলেও শুনানি হল না বৃহস্পতিবার। সন্দেশখালীর পিয়ালি দাসের তরফে করা পুলিশি অতি সক্রিয়তার আবেদনের মামলায় বরং শনিবার পর্যন্ত পুলিশি হেফাজতের শুনানি স্থগিত রাখলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সন্দেশখালীর পিয়ালি দাস ওরফে মাম্পি আন্দোলনের অন্যতম মুখ হয়ে ওঠা পিয়ালির বিরুদ্ধে অভিযোগ ছিল স্থানীয় মহিলাদের সাদা কাগজে সই করিয়ে ভুয়ো ধর্ষণের মামলা রুজু করানোর। সেই অভিযোগের ভিত্তিতে গত 9 মে নোটিশ যায় পিয়ালির বাড়িতে। তার 5 দিনের মাথায় 14 মে বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করতে গিয়ে গ্রেফতার হন পিয়ালি। 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট আদালত। সেই মতো বৃহস্পতিবার বসিরহাট আদালতে তোলা হলেও শুনানি হয়নি, কারণ নিম্ন আদালতের নির্দেশ পাওয়ার পরেই পুলিশি অতি সক্রিয়তার দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পিয়ালি। বৃহস্পতিবার সেই মামলায় বিচারপতি জয় সেনগুপ্তের অনুপস্থিতির কারণে ওঠে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বিচারপতির কাছে পিয়ালির আইনজীবী রাজদীপ মজুমদার জানান, নিম্ন আদালতে পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে প্রশাসনের তরফে। বিচারপতি সিনহার কাছে সেই কারণে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ চান পিয়ালির আইনজীবী। শেষমেশ মামলা বিচারপতি সেনগুপ্তের এজলাসে ফেরালেও বৃহস্পতিবার পিয়ালি দাসের পুলিশি হেফাজতের আবেদনের শুনানি নিম্ন আদালতে শনিবার পর্যন্ত স্থগিত রাখার নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। মূল মামলাটির শুনানি শুক্রবার রয়েছে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে। পিয়ালি যদিও বসিরহাট আদালত থেকে জানান পিসি ভাইপোর কারসাজি সবটাই। বিজেপি নেত্রী ডক্টর অর্চনা মজুমদারও পুলিশের ওপর ক্ষোভ উগরে দেন পিয়ালির গ্রেফতারি নিয়ে।
পিসি ভাইপোর কার
চশমা চলে গেছে আমার।
একটি মেয়েকে 41 এতে নোটিশে ডেকেছে, সে সেটা কমপ্লাই করতে এসছে, তার সেটা শুনে নিয়েছে, সে গাড়িতে উঠে বাড়ি যাবে, সেই সময় ছুটে মুটে পুলিশ আসলো, নন বেলেবল কয়েকটা সেকশন ঢুকিয়ে অ্যাড করে ওকে অ্যারেস্ট করে দিল, 10 দিনের জেল হেফাজত, তারপরে কোনো কারণ ছাড়া।
যদিও পিয়ালিকে নিয়ে রাজ্যবাসী এখন তাকিয়ে শুক্রবার বিচারপতি সেনগুপ্তের এজলাসের শুনানির দিকেই। কি নির্দেশ উঠে আসে পিয়ালির গ্রেফতারি নিয়ে সেটাই দেখার। পঙ্কজ বিশ্বাস ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.